আলোকিত সংগঠন, সবুজ বাংলার নন্দিত সংগঠন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের গড়া বাংলাদেশ প্রতিষ্ঠা করার সংগঠন, অরুণ পাতের তরুণ দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দেবিদ্বার এস এ সুরত আলী সরকারি কলেজ ছাত্র দলের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন গতকাল আমাদের দেবিদ্বার সুরত আলী সরকারি কলেজ ছাত্র দলের আংশিক পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। এই কারণে আজকে আনন্দ মিছিল। আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যারা প্রত্যেকটি ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলা, পৌরসভা এবং কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ আমাদের এই আনন্দ মিছিলে এসে অংশগ্রহণ করেছেন, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। এবং আমি প্রথমেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান আগামীর বাংলাদেশ তারেক রহমানের প্রতি এবং দেবিদ্বার মামাটি মানুষের নেতা কুমিল্লা উত্তর জেলার সংগ্রামী সদস্য সচিব এফ এম তারেক মুন্সির প্রতি সহ এবং কুমিল্লা উত্তর জেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক আসিফ কবির ভাই এবং সংগ্রামী আহ্বায়ক সংগ্রামী সদস্য সচিব মাহমুদুল হাসান তামিম ভাই সহ সবাইকে আমি আমার দেবিদ্বার সৈয়দ আলী সরকারি কলেজ ছাত্র দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কনফার্ম করে দেন। হ্যাঁ হ্যাঁ, দেবিদ্বার, কুমিল্লা দেবিদ্বার, দেবিদ্বার এসে রিসিভ করবো।
এবং আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদকে বলে দিতে চাই, দেবিদ্বার সৈয়দ আলী সরকারি কলেজ অতীতের ন্যায় কেন্দ্রীয় ঘোষণার প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম বাস্তবায়ন করার জন্য তারা রাজপথে প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ।
দেবিদ্বার নিউ মার্কেট, আমার দেবিদ্বারেই বাসা সদরে।
একটি চাঁদাবাজ, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত দেবিদ্বার গড়ার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেবিদ্বার সৈয়দ আলী সরকারি কলেজ শাখা ছাত্রদল কাজ করে যাবে ইনশাআল্লাহ। আমি আশাবাদ ব্যক্ত করে আমি আমার
বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ। আমি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমানের প্রতি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশ জাতীয় ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই এবং বিপ্লবী সদস্য সচিব রাকিবুল ইসলাম রাকিবের প্রতি। আমি আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি কুমিল্লা উত্তর জেলার ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক আসিফ কবির ভাই এবং সংগ্রামী সাধারণ সম্পাদক সদস্য সচিব আসিফ মাহমুদ তামিম ভাই। আমি আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি কুমিল্লা উত্তর জেলার বিএনপির সদস্য সচিব AFM Tarique মুন্সির প্রতি। আমি কৃতজ্ঞতা জানাই আজকে দেবিদ্বার সৈয়দ আলী সরকারি কলেজ ছাত্রদলের প্রত্যেকটা নেতাকর্মীকে, যারা অক্লান্ত পরিশ্রম করে এই কমিটির আনন্দ মিছিলে শরীক হয়েছে এবং কি বিভিন্ন ইউনিয়ন, উপজেলা এবং পৌরসভা ছাত্রদলের সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা দেবিদ্বার সরকারী কলেজ ছাত্রদল পূর্বের ন্যায় সামনে যে কোনো আন্দোলন মিছিলে আমরা সর্বদা প্রস্তুত থাকবো এবং আছি এবং সামনে থাকবো ইনশাআল্লাহ।
সংগ্রামী নেতৃবৃন্দ ও আমার ছাত্র ভাইয়েরা, আপনারা জানেন গতকালকে আমাদের দেবিদ্বার সুজাত আলী সরকারি কলেজের এবং মোহনপুর পাবলিক কলেজের কমিটি গঠন, আংশিক কমিটি গঠন করা হয়েছে। আমরা দেবিদ্বার উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আরও ধন্যবাদ দিতে চাই দেবিদ্বারের গণমানুষের নেতা, জননেতা AFM Tarique Munshi ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক জনাব আসিফ কবির ভাইকে আরও ধন্যবাদ জানাচ্ছি। কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব মাহমুদুল হাসান তানিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা এই র্যালিতে অংশগ্রহণ করেছেন বিভিন্ন ইউনিটের ছাত্রদলের নেতৃবৃন্দদের, সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন 1979 সালের 1 জানুয়ারি আমাদের এই ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তারই শুরু থেকে আজকের এই পর্যন্ত প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন গত কিছুদিন আগে আমাদের কুমিল্লাতে একটি সমাবেশে।